গাড়ি মালিক আছে?
মালিক আমি ওর হলো আপনার বিশের হলো তিন, আর ডেলিভারি আছে হলো বিশের নয়।
কত মডেল? বিশের তিন।
আপনার গাড়িটা দেখে আসেন না কেন?
গাড়িটা আসলে আমার কাছে মনে হইতেছে দাম বেশি, তবে একটু দেখি আগে। আপনারা একটু কমেন্টে জানাবেন যে আসলে দাম বেশি নাকি ঠিকই হয়েছে দাম। উনি তো যে দাম কইতেছে ওই দামে তো আমি ভিডিওই করতে চাইতেছি না। তারপর একটু দেখি, একটু দেখার শখ হলো আমার। গাড়িটা উত্তরার গাড়ি, মোটামুটি একবারে অরিজিনাল, কোনো রং নাই। পিছনে একটা এই যে এসএস বাম্পার আছে, এই পাশে এই যে এখানে একটুখানি রং আছে দেখতেছি, এখানে একটু ছোট্টখাটো স্ক্র্যাচ। গাড়িটা হচ্ছে তিনের তিন এক দুই হাজার বিশ, বিশ সালের গাড়ি, কালার অরিজিনাল, পিছনে এই পাশে অরিজিনাল। এখান দিয়ে কোনো এ পর্যন্ত কাজ করা হয় নাই। অনেক গাড়ি দেখা যায় যে এখানে কাজ করা হয়, এটা এ পর্যন্ত কোনো কাজ করা হয় নাই। সিলিন্ডার গাড়িতে দুইটা, তলাতে মনে হচ্ছে তলা অরিজিনালি, তবে মনে হচ্ছে কিছু কিছু জায়গায় এই যে রং করা, এই যে দেখতে পাচ্ছেন এইগুলা এক্সট্রা রং, তবে এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল কালার এগুলা। গাড়ি যেটা পাই সেটার দাম হবেই, এটা আপনি নেন বা না নেন, কিন্তু এটাই বাস্তব। এগুলা মোটামুটি চালানো হয়েছে একানব্বই হাজার মিটার, সম্ভবত ভালো নাই। এখান দিয়ে আবার এগুলা লাগাইছে মোটামুটি উপর দিয়ে ভালোই দেখতেছি। দেখি সামনের তলা, সামনের তলা অরিজিনালই আছে এখনো, হ্যাঁ অরিজিনালই আছে। আর সামনে দেখি গাড়ির কি অবস্থা, এই হচ্ছে সামনের অবস্থা। এখান দিয়ে যা আছে একবারে জেনুইন অরিজিনাল আছে। চশমার এই গোড়া দিয়ে যে রং উঠে গেছে, যেখানে একটু জং বের হয়ে গেছে, এটা অরিজিনাল কালার। এখান দিয়ে এখান দিয়ে অরিজিনাল, কোনো স্ক্র্যাচ মার ছোট্টখাট্ট মনে হচ্ছে যে এখান দিয়ে একটু লাগছে। গাড়ি ভালোই। এই যে বড় ভাই এসছে, বড় ভাই এসছে, ওই যে ইঞ্জিন আমাকে দেখাবে, ওনার গাড়ি বেচার দরকার দেখে কিন্তু বলতেছে। এ পাশে বিয়ার্স একবারে চকচকে গাড়ি, এত টাকা যে দাম হইব না, দেখেন একবারে চকচকে গাড়ি। বড় ভাই হচ্ছে চেন মাস্টার। ভাই সত্যি করে বলেন তো, এদিক তাকান, আমি পরে দেখতেছি ইঞ্জিন।
ভাই
সত্যি করে বলেন তো আপনি গাড়ি কয় টাকাতে কিনছেন? কেউ কিন্তু বলে না।
আমি গাড়ি কিনছি সাড়ে চার লাখ টাকাতে।
সত্যি বলতেছেন এটা সাড়ে চার লাখ টাকাতে কিনছেন?
হ্যাঁ সত্যি, হ্যাঁ
দাম কেমনে হয়েছে? দু এক টাকা বলছে কেউ?
বলছে, হ্যাঁ
দামও বলছে। দাম কি তাতে বেশি বলছে না কম বলছে?
বেশি বলছে।
ও বেশি বলছে। দেখি এখন ইঞ্জিনটা দেখি।
দেখেন
এটা হচ্ছে ইঞ্জিন। হ্যাঁ
খোলা পড়ে নাই কোনো কিছু নেই, অরিজিনাল প্লাগ প্লাগ সবই আছে।
এগুলা সব অরিজিনাল, কোনো খোলা মোলা পড়ে নাই ভাই, একবারে চকচকা গাড়ি দেখেন, এদিকে ওদিকে একবারে চকচকা। উম দাম তো হবেই ভাই, গাড়ির কন্ডিশন তো মনে হইতেছে খুবই ভালো আছে। চাবি আছে আপনার কাছে?
হ্যাঁ চাবি আছে, ওই
একটু একটু ইঞ্জিন সাউন্ডটা দেখি কেমন ভাই। হ্যাঁ ইঞ্জিনটা একটু স্টার্ট দেন দেখি।
এ চাবির গা দিয়ে আপনি শেষ বোঝেন না, যেমন নতুন হেবে আছে, দুটো চাবি একই
চাবির কন্ডিশন এরকম না?
হ্যাঁ দুটো একই,
আচ্ছা আপনি একটু এইটা দেন।
চলেই নাই বোঝেন না।
আচ্ছা আপনি একটু একটু সেলফ দেন,
বোঝেন না যে ছাগল বিয়ে করে নাই সে ছাগলের জিনিস সব সময় সব চকচকাই থাকে। বিয়ে করলে পরে জিনিসটা ভালো
সেলফ দিয়ে অ্যাক্সেলেটর একটু বাড়িয়ে দিবেন, আমি পিছনে যাব।
গ্যাসের লাইন দিছি আমি।
গ্যাস কম ধরেন। হ্যাঁ পিছনে গেলে জোরে বাড়ি দিয়ে না। সাউন্ড ভাই একশো একশো সাউন্ড। এটা অবশ্য মোবাইল খাওয়া বলে না, এটুকু ব্যাপার না। না কি ভাই, এটুকুর কারণে কি মোবাইল খাবে? হ্যাঁ মোবাইল কি খায়?
না খালি গিয়ে গালি বেড়ায়।
মোবাইল খেতেছে ভাই, কি বলে?
না মোবাইল খায় না, যে গাড়ি নিয়েছে মোবাইল না না মোবাইল টানে না, হালকা গাড়ি কিন্তু মোবাইল টানে না, টানলে কি মনে হয় যে গাড়ি এতটা দেখিনি, কথা বোঝেন না।
এ বড় ভাই, বড় ভাই কি বললো? এই যে
সাউন্ড তো সেই
অবশ্য অবশ্য ভাই ভালো আছেন?
সাউন্ড দেখতেছেন সাউন্ড
হ্যাঁ, কি আমার তো কিছু খবর টবর খবর
খবর কনে গাড়ি বেশি ঝাল দিছেন, খবর হবো কোন থেকে?
না, এটা আছে, এটা আছে,
না, গাড়ি আছে, আমি আছি।
আপনার গাড়ি আছে?
হুম আছে,
হ্যাঁ রে,
আতর ভাইয়ের গাড়ি এখনো আছেই।
হ্যাঁ আছে।
দাম কি একটু কম টম করা যাবো?
না না গাড়ির দাম আর বেড়ে গেছে,
হ্যাঁ গাড়ির দাম বেড়ে গেছে। তাহলে ভাই এটা কি আমাকে একটু বলেন।
গাড়ির দাম বেশি, ভাই পাঁচ লাখ হলে আমি ছাড়বো গাড়ি।
এটা সবাই ব্যাপার না।
এটা
পাঁচ লাখ? নতুন গাড়ি এখন দাম কয় টাকা?
নতুন গাড়ি সাত ছয় লাখ ষাট ষাট সত্তর ষাট সত্তর হাজার
ছয় লক্ষ ষাট হাজার। ভাই মাথায় আমাকে বাড়ি দেন আল্লাহ, আমাকে
বুঝছেন?
দিলাম ভাই।
আল্লাহ মাথায় বাড়ি দেন।
বোঝেন না যে আমার মতো লোক পুরান গাড়ি এতটা দেখিনছে, বোঝেন না।
আচ্ছা আমাকে আল্লাহ ন্যাকড়া দেন, ন্যাকড়া আছে।
আমার যে আমার যে গাড়ি ভিডিও ছিলেন ওর কেটে দিন, আমার নতুন হলে দাম বেশি আমার
তাই এই যে বাইরে একটা গাড়ি ভিডিও করছিলাম, ওই সময় গাড়িটা সেল, আপনার গাড়ি তো সেল হয় নাই ভাই, এটা আপনি বলতেই পারেন।
আমার গাড়িটা ও দাম
যদি গাড়ি সেল হয়ে যেত তাহলে তো হয়ে যেত নাকি ভাই? গাড়ি তো এখনো সেল হয় নাই, সে তো এখন দাম বেশি বলবেই।
ওরও কেটে দিন, আমি নতুন হলে আমি দাম বেশি এখন, এখন দাম বেশি।
বৃষ্টির মতন গাড়ি বাচ্চা ছিল ধরে চল
বুঝতে পারছি,
ও ও ওই যে এখন ওরম দাম কয়,
চল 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 চল
ঠিক আছে ভাই।
আমি বেশি না।
পাঁচ লাখ হলে পরে ব্যস্ত।
তাহলে লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
ভাই কম হবে না ভাই, পাঁচই হবে
কত? একবার ডাইরেক্ট পাস। এই যে ভিউয়ার্স দেখেন ভাই এত টাকাতে গাড়ি কিনছে, এই জন্যই কিন্তু এত টাকা দাম। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালোই আছে। এখন যা দাম বলছে এর দাম হইব কিনা আমি জানি না ভাই, তবে আমি ভিডিওটা পোস্ট করে দেবো, মানে যদি কেউ দেখতে চায় গাড়িটা বাস্তবে এসে দেখে শুনে যদি নিতে চায়।
না। এলাকায় দাম হচ্ছে সত্তর মতো দাম হচ্ছে
সত্তর পর্যন্ত দাম হয়েছে, কি কন ভাই? চার লাখ সত্তর হাজার দাম হয়ে গেছে।
ভাই। গাড়ির পিছনে কোয়ালিটিটা দেখতেছেন না, তাইলে মানে নাই।
না গাড়ির কন্ডিশন ভাই একশো একশো।
খালি যদি একটু যদি চশমার ওই কালারটা যদি ওই জ্বালা ফুটা না হতো তাহলে তো মনে হয় শোরুম বরাবর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ চশমার ওখানে একটু কাজ টাজ করে নিন।
হ্যাঁ হ্যাঁ ওটা আপনি ডাকলে ভাই ডাকা গেল কিন্তু দেখতেছি না,
আচ্ছা ভাই আপনার নাম্বার কি আছে আমার কাছে? আমার কাছে মানে কি লিখুন ভাই নাম?
নাম্বার থাকার কথা। আমার নাম জাকারিয়া।
জাকারিয়া ভাই, ঠিক আছে, জাকারিয়া ভাই রোড চেন মাস্টার।
ঠিক আছে ভিউয়ার্স, আমি যে ভিডিওটা পোস্ট করে দিলাম, এখন যদি কেউ মানে ইচ্ছাকৃতভাবে আপনারা যদি, আমি জোর করব না, কারণ এই গাড়ির দাম এত টাকা, বুঝতে পারতেছেন গাড়িরও দাম বেশি। তো আমি এখন জায়গা। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে সিএনজি রিলেটিভ ভিডিও বা বিভিন্ন ধরনের গাড়ি রিলেটিভ ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জেলা বা বিভাগ থেকে আমাকে ফোন দেন, এস এম এস করেন, ভিডিও দেখেন, আপনারা এই যে হাটিকুমরুল রোড দেখতে পাচ্ছেন, যে জায়গা থেকেই আসেন না কেন আপনাকে এখানে নামতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আসতে চান তাহলে এই হাটিকুমরুল রোড, সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড গোল চত্বর, এখানে আপনাকে নামতে হবে। এটি হচ্ছে চার রাস্তার মেন একটা পয়েন্ট। রাজশাহী, ঢাকা, পাবনা, বগুড়া, এই চারটি শহরের প্রাণকেন্দ্র এই সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড। এখানে এসে নামার পরে আপনারা সিরাজগঞ্জের যে কোনো জায়গায় আপনারা যেতে পারবেন। যারা সিএনজি রিলেটিভ ভিডিও পেতে চান সবসময় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি করলাম এই গাড়িটি আপনার কাছে কেমন লাগলো বা দাম কেমন হয়েছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার এলাকা ভিত্তিক যে সিএনজি শোরুমগুলো আছে বা যারা গাড়ি ব্যবসা করে তাদের তুলনায় এই গাড়িটির দাম বেশি হলো নাকি কম হলো, আর উনি যে এই গাড়িটা কিনেছে তাতে কি ওনার লস হবে নাকি লাভ হওয়ার সম্ভাবনা। তো আমি কিন্তু বাস্তবে দেখতেছি ওনাকে দশ হাজার টাকা অলরেডি বেশি বলে ফেলেছে। এখন সত্য মিথ্যা জানি না।
আসবার কালে আসলাম একা, যাবার কালে যাব একা, মাঝে মাঝে মনে বলি চোখ মিলাবি একলা।